জন্মের পরে কানে আজান কি দেয়নি, তুমি মৌলবাদী ছাড়া হওনি। জন্মের পরে কানে আজান কি দেয়নি, তুমি মৌলবাদী ছাড়া হওনি। আবার মরণের পরে জানাজা পড়াবে, আবার মরণের পরে জানাজা পড়াবে, তখন কোথায় পালিয়ে যাবি? বিদ্রোহী বিপ্লবী প্রতিবাদী আমি মৌলবাদী, বিদ্রোহী বিপ্লবী প্রতিবাদী আমি মৌলবাদী। কোরআন হাদিস ওরা মানে না, শরীয়তের ধার ধারে না। কোরআন হাদিস ওরা মানে না, শরীয়তের ধার ধারে না। তাই দিন ইসলামের কথা যদি বলি, আমি দিন ইসলামের কথা যদি বলি, তখন হই আমি অপরাধী। বিদ্রোহী বিদ্রোহী বিপ্লবী প্রতিবাদী আমি মৌলবাদী, বিদ্রোহী বিপ্লবী প্রতিবাদী আমি মৌলবাদী। হালাল হারাম কেন মানে না, সত্যের পথে কেন চলে না? হালাল হারাম কেন মানে না, সত্যের পথে কেন চলে না? তাই দাড়ি টুপি দেখলে ওদের, তাই দাড়ি টুপি দেখলে ওদের মাথায় আগুন ধরে বুঝি। বিদ্রোহী বিদ্রোহী বিপ্লবী প্রতিবাদী আমি মৌলবাদী, বিদ্রোহী বিপ্লবী প্রতিবাদী আমি মৌলবাদী।